বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার, যারা আমাকে ফেসবুকে এবং ইউটিউবে দেখে থাকেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে একটা গল্প আনছি, ইসলামিক গল্প। আমাদের এগুলা এই গল্পগুলো আমাদেরকে আসলে অনুপ্রেরণা যোগায় এবং আমাদের ইমানি শক্তি বৃদ্ধি করে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বুঝ দান করুক। এখন আমি একটা গল্প আনছি, সেটা হলো এক মুসি। এক মুসি এই মনে করেন যে সাধারণভাবে জীবনযাপন করে, ওই একটা রাস্তার পাশে একটা গাছের নিচে সে দোকান করে। প্রতিদিনই সে সকালে যায়, রাত্রে চলে আসে। তো দুপুরে যাওয়া খাওয়ার জন্য সে রুটি নিয়ে যায়, বাসা থেকে রুটি নিয়ে যায়, দুপুরে খায় ওইখানে। তো উনি যখন ওই রুটি খায় দুপুরে, তো উনি ওই রুটি অর্ধেক খায় আর অর্ধেক ওই ছিঁড়ে ওইখানে যে কিছু পাখি আছে ও এদেরকে খাওয়ায়। তো ওই পাখিরাও ওই একটা অভ্যাস হয়ে গেছে, ওই দুপুর টাইমে চলে আসে, যখন মুচি খায় ওই টাইমে চলে আসে, মুচিও ওই রুটি খায় আর ওই পাখিদেরকে দেয়। তো পাখিরাও খুব খায়, কিচিরমিচির করে, তো আনন্দ পায়। তো সে কী কাজ করে, ওই রুটি দুপুরে রুটি খাওয়ার পরে তারপরে অজু করে আল্লাহর ইবাদত করেন, নামাজ পড়েন, নামাজ পড়ে একটু গাছের নিচে আবার শুয়ে একটু রেস্ট নেয়, তারপরে আবার রেস্ট নেওয়ার পরে আবার কাজ শুরু করে। তো এইভাবেই তার জীবন চলতেছিল। সে আলহামদুলিল্লাহ ওই দিক দিয়ে তার মনে একটা তৃপ্তি, যতটুকু আল্লাহর ইবাদত করতে পারে আর পাশাপাশি এইভাবে জীবন চালায়। তো এরকম করতে করতে একদিন এক মুসাফির আসছে। তো মুসাফির আসছে, এসে ওনার ওখানে জুতা দিছে, জুতা ভালো করার জন্য দিছে। তো জুতা ভালো করার জন্য দিছে, কিন্তু এবং ওই টাইম আসছে যখন ওই যে মুচি খায়, মানে দুপুর টাইমে মুচি যখন রুটি খায় ওই টাইমে ওই মুসাফির আসছে। তো ওই মুচি ওই সময় হয়েছে কি, ওই আপনার ওই রুটি খা নিজে খাইতেছে আর ওই অর্ধেক পাখিদেরকে দিচ্ছে। তো পাখিরাও কিচিরমিচির করে খাচ্ছে, এটা উনি দেখলেন। তো দেখার পরে উনিও রুটি খাইলো, খাওয়ার পরে উনি আসলে তখন নামাজ পড়বে, আল্লাহর ইবাদত করবে এবং একটু রেস্ট নেবে। তো ওই সময় যখন মুসাফির আসছে, এখন মুসাফির এসে জুতাটা যখন ভালো করতে দিছে, তো তখন তো এটা করতে হয়, এটা তো দায়িত্বের মধ্যে পড়ে। তো তখন তিনি ওই ওনার জুতা ভালো করে দিচ্ছেন। তো ভালো করে দিচ্ছে, তখন মুচিকে জিজ্ঞেস করলো যে ভাই আপনি তো এই যে এইখানে দেখি কাজ করে পাখিগুলাকে রুটি খাওয়ান, দেখলাম খুব আনন্দ পাচ্ছেন, তো এটা কি? তখন উনি বললো যে দেখেন আমি আসলে আমার জীবনটা এইভাবেই চলছে, আমি বাসা থেকে যে রুটি নিয়ে আসি আমি অর্ধেক খাই আর অর্ধেক এই পাখিদেরকে খাওয়াই, তো পাখিরাও খুব খায়, আনন্দ পায়, আর আমি এই রুটি খাই একটুটা আল্লাহর ইবাদত করি, নামাজ পড়ি, নামাজ পড়ি একটু রেস্ট নিয়ে আমি এভাবেই আমার জীবন চলে। তখন ওই মুসাফির বলল যে আমি কি আপনাদেরকে একটা জিনিস শিখাই দিব? তখন বলল যে বলেন। তখন পবিত্র কোরআনে সূরা আল ইমরানের আপনার ছাব্বিশ নামের নাম্বারের আয়াতটা ওনাকে শিখাই দিলেন, যেটা হলো কি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। মানে হয়েছে কি, এটার বাংলা অর্থটা আমি আপনাকে বলি। উনি বললেন যে বলুন ইয়া আল্লাহ, তুমি সার্বভৌম শক্তির অধিকারী, তুমি যাকে ইচ্ছা রাজ্য দান করো এবং যার কাছ থেকে ইচ্ছা রাজ্য ছিনিয়ে নাও, এবং যাকে ইচ্ছা সম্মান দান করো আর যাকে ইচ্ছা অপমানে পতিত করো, তোমারই হাতে রয়েছে যাবতীয় কল্যাণ, নিশ্চয়ই তুমি সর্ববিষয়ে ক্ষমতাশীল। এই কথাটা ওনাকে শিখাইলেন। তো এই কথাটা শোনার পরে মুচির কেন জানি খুব ভালো লাগলো, মানে ওনার অন্তরে গাইতে গেছে কথাটা। তখন উনি বলল যে, মুসাফিরকে বলল যে আপনি আমাকে এই এই কথাগুলো শিখাই দেন, আমাকে শিখাই দেন। তখন মুসাফিরুল বলল, মানে ওর সঙ্গে সঙ্গে বইলে জিনিসটা শিখলো। শিখার পরে এখন মুসাফির তো জুতা সেলাই করছে, টাকা দিবে। তখন বললো যে আপনাকে আর টাকা দিতে হবে না, আমি টাকা নিব না, আপনি আমাকে এই আয়াতগুলাই শিখাই দিয়েছেন, এটাই আমি খুশি। তো যাই হোক, মুসাফির চলে গেল। তো ও তো এই আয়াত শিখে নিল, মানে কথাগুলো শিখে নিল। তো শিখে নেওয়ার পরে ওই বারবার শুধু এটাই পড়ে, হ্যাঁ, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। হ্যাঁ, তো এটা এইভাবে পড়তেছিল যে আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি সার্বভৌম শক্তির অধিকারী, তুমি যাকে ইচ্ছা রাজ্য দান করো, যার কাছ থেকে ইচ্ছা রাজ্য ছিনিয়ে নাও, যাকে ইচ্ছা তুমি সম্মান দান করো, যাকে ইচ্ছা তুমি অসম্মানে পতিত করো, তোমারই হাতে রয়েছে যাবতীয় কল্যাণ, নিশ্চয়ই তুমি সর্ববিষয়ে ক্ষমতাশীল। এই কথাটাই উনি সবসময় মানে এই আয়াতই উনি পড়তে থাকে। হ্যাঁ, এই পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বর আয়াতটা উনি সবসময় পড়তে থাকে। তিনি পড়তে পড়তে যাই হোক, উনি তো জীবন একভাবে চলতেছিল। হঠাৎ করে দেখা গেল কয়েকদিন পরে ওনার আর কাজ নেই, কাজ আসে না, মানে ওনার আর জুতা সেলাই আসে না, কাজ আসে না, আসে না, কাজও আসে না, টাকা পয়সা আর ইনকাম হয় না। তো যাই হোক, তখন কি করব, যখন ইনকাম হয় না, তো যাই কিছু ঘরে সঞ্চয় ছিল এগুলা ভেঙে ভেঙে খাওয়া শুরু করলো। তো ভেঙে ভেঙে শুরু টাকা খাইতে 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 এমন একটা পর্যায়ে চলে আসলো যে ওনার আর সঞ্চয়ই নেই। এখন কি করে, কাজও তো হচ্ছে না, কিন্তু সংসার তো চালাইতে হবে, এখন কোনো উপায় আর সে দেখতেছে না। এখন উনি তো কোনো অসৎ উপায় অবলম্বন করতে পারে না। দ্বিতীয় কথা হলো যে এইভাবে দেখা গেলো একদিন এমন একটা অবস্থা হয়েছে যে দুই তিন দিন বাচ্চারা এখন ওনারা না খায় রয়েছে, বাচ্চারাও না খায় রয়েছে। মানে বাচ্চাদের যে কষ্ট, বিশেষ করে নিজেরা যতটুকু কষ্ট সহ্য করা যায় বা করে ধৈর্য ধারণ করা যায়, কিন্তু বাচ্চাদের নিয়ে তো সম্ভব না। তো বাচ্চাদের অবস্থাও কাহিল হয়ে গেছে। তখন ওই মুচির স্ত্রী বলল যে আর কত, এখন আর কিভাবে কি করা যায় একটু দেখেন না। তো তখন ওই একটা জিনিস কি, তারই আবার প্রতিবেশী, এক প্রতিবেশীর বাড়িতে কোনো একটা অনুষ্ঠান হইতেছিল। তো সেই অনুষ্ঠানে বেশ খাওয়া দাওয়ার আয়োজন করছে, অনেক লোকজন হয়তো দাওয়াত দিছে। তো এটা আবার ওই মুচির বউ দেখছে, শুনছে, তখন বললো যে আপনি একটা কাজ করেন, ওই বাড়িতে যান, ওরা তো একটা অনুষ্ঠান করতেছে, যদি বুঝায় টুঝায় বাচ্চাদের জন্য কিছুটা খাওয়া আনতে পারেন। তখন মুচি বলল যে দেখো, তুমি তো বললা এটা ঠিকই আছে, কিন্তু এই লোকটা তো আসলে একটু অহংকারী লোক, আমি কখনো আমি তার কাছে কোনো ভালো ব্যবহার দেখি নাই কারোর সঙ্গে করতে, এবং সে একটা অন্য টাইপের লোক, কেন আমি তার কাছে যাব? তখন বলল যে দেখেন না কি করবেন, এখন বাচ্চাদের তাকে দিকে তাকাইও তো একটা ব্যাপার, এখন এদের কান্না তো সহ্য করতে পারতেছি না। তখন এই মুচি কী কাজ করলো, সেই প্রতিবেশী বাড়িতে গেল। যাওয়ার পরে বাড়িতে ঢুকে বলল, কর্তারে বলল যে ভাই আমি তো একটা বিপদে পড়ে আসছি, আজকে আমার বাচ্চাগুলো তিন দিন যাবৎ খায় না, খুব কষ্টে আছে, কান্নাকাটি করতেছে। আসলে আমরা যে কষ্ট সহ্য করতে পারলেও কিন্তু বাচ্চাদের মুখের দিকে তাকাইতে পারতেছি না। ভাই আপনি তো যদি একটু সাহায্য করতেন, কিছু খানা দিতেন অথবা যদি কিছু টাকাই দিতেন, তাহলে আমি পরবর্তীতে টাকা দিলে আমি আপনাকে পরবর্তীতে দিয়ে দিব, আমি টাকাগুলো আপনাকে ঋণ হিসেবে নিব, আমি আপনাকে দিয়ে দিব। বাড়িওয়ালা বলতেছে, এই যে আইসস, এই যে আজকে আইসো, মানে আজকে দেখছো আমার বাড়িতে একটু খাওয়া দাওয়া হইতেছে, এই যে আইসে ইয়ে করছো, যাও যাও যাও, এর কোনো এখানে কোনো কিছু নেই। মানে তাকে একটু ধমক সুরে বিভিন্ন রকমের অপমানজনক কথা বলা শুরু করে দিল। ইভেন যখন সে চিন্তা করলো যে হাইরে আমি আসতে চাইছিলাম না আসলাম, আবার সে আমাকে এই খারাপ ব্যবহারটা করতেছে, মানে ওনার কাছে একটা কেন জানি একটা মানে অসহনীয় ভাব আসছে, মানে একটু মানে ওনার অন্যমনস্ক হয়ে গেছে। কিন্তু উনি দাঁড়ায় রয়েছে। এই মোমেন্টে সেই বাড়িওয়ালা ওই তার চাকরকে বলছে, এই এরা ধাক্কা দিয়ে বের করে দে এই বাড়ির থেকে। তো চাকররা এসে যখন ধাক্কা দিছে, তো এমনি তো শরীর দুর্বল, কয়েকদিন না খায় রয়েছে, ধাক্কা দিছে পড়ে গেছে, পড়ে যায় পাথরের মধ্যে পড়ছে, ইটের মধ্যে পড়ছে, মাথায় ব্যথা পাইছে, রক্ত বাইরে হয়ে গেছে, তো রক্ত ঝরতেছে। তো উনি আল্লাহর কাছে বললেন যে কি করবো এখন, আল্লাহ তুমি তো ভালো জানো। তো তখন উনি কি কাজ করলেন, আর বাড়ির দিকে ফিরলেন না, বাড়ির দিকে না ফিরে সে মসজিদের দিকে রওনা হলেন। তো মসজিদের দিকে রওনা হয়ে মসজিদে গেলেন, মসজিদে যায় সেই হাত মুখগুলা ধুইলেন, রক্ত যেগুলো বাইরে হয়েছিল রক্তগুলা পরিষ্কার করলেন, পরিষ্কার করে উনি অজু করে মসজিদে ঢুকে আল্লাহর ইবাদতে মগ্ন হইলেন। তো আল্লাহর ইবাদত করতেছে, নামাজ পড়ে, নামাজ পড়ে শেষে দোয়া করতেছে যে আল্লাহ তুমি তো সর্বক্ষমতার মালিক, তুমি যাকে ইচ্ছা রাজ্য দান করো, মানে ওই যে ওই আয়াতটাও পড়তেছে, যাকে খুশি তুমি রাজ্য দান করো, যার কাছ থেকে তুমি ইচ্ছা রাজ্য ছিনিয়ে নাও, তুমি যাকে সম্মান দান করো, তুমি আবার অনেক কারো কাছ থেকে সম্মান ছিনিয়ে নাও, সমস্ত ক্ষমতার মালিক তো তুমি আল্লাহ, তুমি কি দেখতেছো না আল্লাহ, আমি তো মানে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছি, করুণ সুরে এরকম ফরিয়াদ করতেছে। এর মধ্যে হয়েছে কি, এক সদাগর মানে ব্যবসায়ী বণিক ওই এলাকায় আসছে মানে ব্যবসা করতে। তো উনিও ওই সময় মসজিদে ঢুকছে নামাজ পড়বে, তো দেখতেছে যে এই ব্যক্তি যেভাবে আল্লাহর কাছে করুণ সুরে যেভাবে প্রার্থনা করতেছে, মানে ওনার একটা হৃদয়ের মধ্যে একটু কষ্ট লাগলো যে নিশ্চয়ই এই ব্যক্তি এমন কোনো সমস্যায় আছে যে মানে আল্লাহর কাছে সে ফরিয়াদ করতেছে। যাই হোক, তার নামাজ শেষ। তো পরে ওই যে সদাগর যে বণিক তাকে ডাক দিল, ডাক দিয়ে বললো যে ভাই আমি তো আপনাদের এই এলাকায় আসছি, কিন্তু আমার সাথে এক লোক ছিল ব্যবসায়ী, তো ও হঠাৎ করে মারা গেছে, তো এখন আমি একা হয়ে গেছি, তো আমি কিছু মাল সামানা নিয়ে আসছি আপনাদের এইখানে তো ব্যবসা করার জন্য, কিন্তু আমার সাথে কেউ নাই, তো আপনি যদি আমার সাথে থাকেন তো আমি আপনাকে উপযুক্ত পারিশ্রমিক দিব এবং আপনি আমার সঙ্গে যদি ব্যবসা করেন আমি খুব খুশি হব। তখন এই কথা শুনে মুচি খুব খুশি হয়ে গেল যে আলহামদুলিল্লাহ। তখন বললো যে হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি আপনার সঙ্গে থাকবো, সময় দিব। কিন্তু তখন সদাগরের সঙ্গে তার একটা কথাবার্তা ফাইনাল হলো। তো সদাগর তখন বললো যে ঠিক আছে, আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি, আপনি এটা নিয়ে আপনার বা বা বাড়ির খরচ চালান, আর আপনি অমুক সময় অমুক জায়গায় আমাকে আমার সঙ্গে দেখা করেন। মানে ওনাকে টাইম স্থান সব দিয়ে দিল। তো এই মুচি তখন ওনার কাছে এই টাকাটা নিয়ে উনি আলহামদুলিল্লাহ বাজারঘাট করে নিয়ে বাসায় গেলেন। বাসায় যাওয়ার পরে সেই বাচ্চা টাচ্চাকে বাচ্চা কাচ্চাকে খাওয়াইলেন। খাওয়ানোর পরে উনি সময় মতো সেই সদাগরের কাছে গেলেন। যাওয়ার পরে সদাগরের সাথে ওই উনি ব্যবসায় লিপ্ত হয়ে গেলেন। তো ব্যবসা করতে করতে মনে হয় আলহামদুলিল্লাহ অনেক প্রফিট করে ফেলছে, অনেক প্রফিট, এবং তার ভিতরে সততা, এবং সদাগরও বেশ খুশি হয়ে গেছে তার ব্যবসায়, অনেক খুশি হয়ে গেছে যে তারা দুজন ব্যবসা করতেছে। এমন সময় সদাগরের আবার প্রয়োজন হলো তার দেশের বাড়িতে চলে যাবে। তো তখন তাকে বললো যে আপনি তাহলে ব্যবসাটা দেখাশোনা করেন, আমি আমার দেশে চলে যাই, সময় মতো আমি হয়ে আসবো, সমস্যা নেই। আর যেটা আপনার প্রফিট আপনি এটা রাখবেন, আপনার প্রফিট আপনি আপনার প্রফিট নিয়ে আপনি কাজ করবেন, কোনো সমস্যা নেই, আপনার প্রফিট অনুযায়ী আপনি নেবেন, ভাগাভাগি যেটা আছে নিয়ম অনুযায়ী। তো উনি বাস আলহামদুলিল্লাহ সেই ব্যবসা পরিচালনা করতেছেন। ব্যবসা পরিচালনা করতে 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 আলহামদুলিল্লাহ প্রচুর টাকার মালিক হয়েছেন, প্রচুর টাকার মালিক হয়েছেন এবং উনি জমা জমি বাড়ি ঘর অট্টালিকা বানাই ফেলছেন। এবং উনার এখন মানে এমন একটা অবস্থা শান শৌকত যে বলার মতো না। তো উনি আবার দান খয়রাত করেন, অসহায়দেরকে দেন, এবং ওনার অনেক কর্মচারী আছে, এরকম একটা। তো উনি আবার যে বাড়িটা, যে অট্টালিকাটা বানাইছেন, যে প্রসাদটা বানাইছেন, সেই সেখানে ওই উপরে গেটের ওখানে উনি ওই আয়াতটা লিখে রাখছেন, এই যে সূরা আল ইমরানের ছাব্বিশ নাম্বার আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। তো এটা লিখে রাখছেন। তো যাই হোক আলহামদুলিল্লাহ, তো এইভাবেই উনি জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করেন, উনি নামাজ কালাম করেন, দান খয়রাত করেন, ওনার মতো উনি জীবনযাপন করতেছেন, একটা লাক্সারিয়াস শান শৌকত জীবন। তো তখন এখন ঘটনা হয়েছে যে একদিন এক মানে অভাবী এক ভিক্ষুক তার দুয়ারে আসছে, এসে মানে কান্নাকাটি করতেছে, সাহায্য চাচ্ছে। তো ওনার যে দারোয়ান বাড়ির, সেই দারোয়ান বের হয়েছে, বের হয়ে দেখে যে একটা ফকির, সে কান্নাকাটি করতেছে, জরাজীর্ণ অবস্থা। তখন তাকে ভিতরে নিলেন। তো ওনার বাড়িতে আবার হয়েছে কি, প্রতিদিনই একটা বড় ডেস্কিতে রান্না হইতো, রান্না হইতো, এটাই গরিব মিসকিন অসহায়দেরকে খাওয়াইতেন। তো ওই ফকিরও গেছে, ওকেও তখন ওই দারোয়ান নিয়ে তাকে খাওয়াইছে। খাওয়ানোর পরে দারোয়ান খুব খেয়াল করে দেখছে যে এই লোকটা ওই লোক প্রচুর ধন সম্পত্তির মালিক ছিল, অনেক টাকা পয়সার মালিক ছিল, কিন্তু এটা এরকম অবস্থাকে। যাই হোক, তারপরও ঘটনা হলো যে ওনার কথা হলো উনি কী করছে না করছে, যেমন উনি এই এক সময় এই দারোয়ান ও রহেনে গেছিলো সাহায্য চাইতে, কিন্তু দেয় নাই। তার এক ছেলে একটা অসুস্থ হয়েছিল, খুব ভীষণ অসুস্থ হয়েছিল, ওনার কাছে সাহায্য চাইতে গেছিলো যে যদি ছেলেটার চিকিৎসার জন্য কিছু টাকা দিত তাহলে ছেলেটা চিকিৎসা করতে পারতো, কিন্তু এই লোক তাকে টাকা দেয় নাই, ও তার বিনা চিকিৎসায় তার ছেলেটা মারা গেছে। এই কথাটা তার মনে পড়ছে। তারপরেও ওনার কথা হলো যে যাই হোক সে যেটা করছে করছেই। তখন এই লোকের খানা দিছে এবং তাকে একটা থাকার ব্যবস্থাও, রুমও দিছে, ঠিক আছে তুমি একটু রেস্ট নেও, তো রয়েছে।
তো এই সময় এই যে কথাবার্তা যত রকমের কথা হইতো, তো এর মধ্যে হয়েছে কি, এই যে মুচির ভদ্রলোকের ঘুম ভাঙছে, তো তখন নিচে আসছে। নিচে আসার পরে যখন দারোয়ানকে জিজ্ঞেস করছি কী তোমরা যে দেখলাম এখানে কথাবার্তা হচ্ছে, ইয়েটা হচ্ছে, কী অবস্থা, তখন বললো যে হুজুর এরকম একটা লোক আসছে, সে অনেক দিন যাবৎ খায় না, তো জরাজীর্ণ অবস্থা। তো আমি যখন দেখলাম যে এর তো খারাপ অবস্থা, তখন ওরকে ডাকি নিয়ে এসে খাওয়াইলাম এবং ওই ওকে একটু রেস্ট করতে দিছি। তখন এই মুচিও এখানে গেছে, যায় দেখে যে ওই লোক, ওই যে উনি যার বাড়িতে গেছিলেন প্রতিবেশী, টাকা নিয়ে চাইছিলেন বা খাদ্য চাইছিলেন, দেয় নাই, ধাক্কা দিয়ে সরাই দিছে। তখন এই কথাগুলো তো ওনার মনে পড়ে গেছে। তো ওনাকে দেখলেন, দেখার পরে বলল যে আপনি কি আমাকে চিনতে পারছেন? তো উনিও তো চিনছেই। তখন বলল যে এরকম আমি তো আপনার এখানে গেছিলাম, আপনি তো দারোয়ান দিয়ে আমাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন, আমি তো এরকম এরকম অবস্থা। যাই হোক, বলার পরে তখন বললো যে ঠিক আছে, যা হবার হয়েছে, এটা আপনার বুঝ, আপনি করছেন, তো আপনার যে যা যা সমস্যা, যা যা দরকার আপনি আমারে বলবেন, আমি আপনার করবো, আর আপনি এখানে থাকতে পারেন, খাইতে পারেন, কোনো সমস্যা নেই। তো পরবর্তীতে এই যে ঘটনা হলো কি, যে এই লোক তখন তার এই যে মনে পড়ছে এগুলা, যে আমি কি করছি, কি প্রাচুর্যের মালিক ছিল, কি টাকা পয়সার মালিক ছিল, কিন্তু সে এখন ভিক্ষুক হয়ে গেছে। তো এই জন্য তখন এই যে মুচির এই কথাটা মনে পড়ছে, যে কথাটা মুসাফির শিখাই দিছিল, হ্যাঁ, যে ইয়া আল্লাহ তুমি সার্বভৌম সার্বভৌম শক্তির অধিকারী, তুমি যাকে ইচ্ছা রাজ্য দান করো, যার কাছ থেকে ইচ্ছা রাজ্য ছিনিয়ে নাও, হ্যাঁ, এবং যাকে ইচ্ছা তুমি সম্মান দান করো, আর যাকে যার কাছ থেকে ইচ্ছা যাকে ইচ্ছা তুমি অসম্মানে পতিত করো, তোমারই হাতে রয়েছে যাবতীয় কল্যাণ, হ্যাঁ, নিশ্চয়ই তুমি সার্বভৌম ক্ষমতার অধিকারী, সার্বভৌম ক্ষমতাশীল। তো অতএব এই যে আমরা যে জিনিসগুলা দেখি, আমরা অনেক সময় অর্থবিত্তে থেকে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করি এবং আমরা ভুলেই যাই যে এই সমস্ত কিছুর মালিক আল্লাহ। এই ধন দৌলত টাকা পয়সা যা কিছু আছে এগুলো আমার কিছু না, আল্লাহ ইচ্ছে করলে দিতে পারেন, আবার আল্লাহ ইচ্ছা করলে নিয়ে নিতে পারেন। তো যাই হোক, আমরা এই জিনিসটা আমাদের বুঝে আসে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।